প্রতিটা বাড়ির মহিলা কিন্তু তার স্বামীর ভাগ্যের চাকা খুব সহজেই ঘুরিয়ে ফেলতে পারে। তবে বেশ কয়েকটি নিয়ম কিন্তু তাদের মানতে হবে। ছোটখাটো নিয়ম কিন্তু মানলে কিন্তু তার সংসারে সুখ সমৃদ্ধির অভাব হবে না, অর্থের অভাব হবে না। সকালে ঘুম থেকে উঠেই দেখবেন অনেক ব্যক্তি আছে, অর্থাৎ অনেক মহিলা আছে, জুতো দর্শন করে এবং রাতে ঘুমাতে যাওয়ার আগেও কিন্তু জুতো দর্শন করে ঘুমাতে যায়। শুধু মহিলা নয়, প্রত্যেকটা ব্যক্তিই কিন্তু এই কাজ করে, কিন্তু এই প্রতিটা ব্যক্তিরই কিন্তু এই কাজটি করা অশুভ বলে মনে করা হয়। তাই আপনি সন্ধ্যার পর যখন বাড়িতে আসবেন, যে যেখান থেকেই আসুন না কেন, কাজ থেকেই আসুন বা যেখান থেকেই ফেরুন না কেন, আপনি এমন জায়গায় জুতোটা রেখে দেবেন যাতে রাত্রিরে ঘুমাতে যাওয়ার আগে আপনি জুতো দর্শন না করেন, সকালে ঘুম থেকে ওঠার পর যেন জুতো দর্শন না আপনাকে করতে হয়। তাহলে কিন্তু আপনার সংসারে নানা রকম সমস্যা লেগেই থাকবে। এই জুতো দর্শন করা কিন্তু সকালে ঘুম থেকে উঠে অশুভ বলে মনে করা হয়। অনেক মহিলারা দেখবে রান্নাঘরে যায় জুতো পরে, শুধু রান্নাঘরে যায় জুতো পরে নয়, রান্নাও করে জুতো পরে। কিন্তু আমরা সকলেই জানি এই অন্নের মধ্যেই নাকি মা অন্নপূর্ণা বসবাস করে। তা আপনি যদি এই জুতো পরে রান্না করেন বা জুতো পরে রান্নাঘরে যান, কারণ ঠাকুর ঘরের পরই কিন্তু রান্নাঘরটা আমাদের সংসারের মধ্যে খুব শুভ, আর সেই ঘরে নাকি ভগবান বসবাস করে। তা আপনি যদি সেই ঘরে জুতো পরে যান বা জুতো পরে রান্না করেন, তাহলে কিন্তু মা লক্ষ্মী অর্থাৎ মা অন্নপূর্ণা আপনার সংসারে থাকবে না, সারা জীবন অর্থের অভাব হবে। অন্নপূর্ণা যদি আপনার সংসারে না থাকে, অর্থের অভাব শুধু নয়, আপনার সংসারে অন্নের অভাবও কিন্তু আস্তে আস্তে আসতে থাকবে এবং সংসারে কিন্তু অমঙ্গল দেখা দিতে পারে। তাই কোনো মহিলারই কিন্তু জুতো পরে রান্না করা, জুতো পরে সবজি কাটা, জুতো পরে রান্নাঘরে যাওয়াটাই অশুভ। এই কাজটা করা থেকে কিন্তু প্রতিটা মহিলাকে বিরত থাকতে হবে। আমরা দেখবেন অনেকেই কি করি, যখন সবজি কাটি অর্থাৎ আঁশবতি, অনেকে আঁশবতি কিন্তু খাড়া করে রাখে, খাড়া করে আঁশবতি রাখবেন না, এমন জায়গায় আঁশবটি রাখবেন যাতে কেউ দর্শন করতে না পারে। এমনকি সকালবেলা ঘুম থেকে উঠে তো সেই বটি দেখাই অশুভ। অনেকে কি করে, সবজি কাটে, সেই সবজি কাটার পর বটিটা ধোয় না, তো বটির মধ্যে দেখবেন আনাজের খোসা থাকে এবং সেই আনাজের খোসাটা যদি আস্তে আস্তে শুকনো হতে শুরু করে, তাহলে কিন্তু আমাদের সংসারে অমঙ্গল বলে মনে করা হয়। তাই সবজি কাটার পর অবশ্যই কিন্তু সেই সবজির বটি ধুয়ে পরিষ্কার করে এমন জায়গায় রাখবেন যাতে কেউ দর্শন না করতে পারে, সংসারের কোনো ব্যক্তি যাতে সকালে ঘুম থেকে উঠে সেই জিনিসটা দর্শন না করতে পারে। এতে কিন্তু আপনার সংসারেরই মঙ্গল হবে। আর একটা জিনিস সবাই লক্ষ্য করবেন, যখন আমরা বিছানায় ঘুমাই, বিছানা যখন পরিষ্কার করে, অনেকে কিন্তু ঝাড়ু রেখে দেয় সেই বিছানাটা পরিষ্কার করার পর, এবং সেই ঝাড়ুটাকে নাকি বিছানার নিচেতেই রেখে দেয়। এটা কিন্তু অশুভ বলে মনে করা হয়। আপনি সেই ঝাড়ুটাকে কিন্তু অন্য জায়গায় রাখবেন, ঘরে শোয়ার ঘর থেকে বাইরে বের করে রাখবেন, এমন জায়গায় রাখবেন যেন দর্শন না করতে হয় সকালে ঘুম থেকে উঠে। কারণ যদি আপনি পরপর দুটো ঝাড়ুও পাশাপাশি রাখেন, আপনি যদি সকালবেলা ঘুম থেকে উঠে সেই ঝাড়ু দুটো দর্শন করেন, তাহলে কিন্তু আপনার সংসারে নানা রকম সমস্যা থাকবে, যেমন ঝগড়া, বিবাদ, অশান্তি আপনার সংসার থেকে কখনো বিদায় নেবে না। তাই দুটো ঝাড়ু পাশাপাশি রাখা উচিত নয়। এমনকি এমন জায়গায় ঝাড়ু রাখা উচিত, শুধু আপনি নয়, সকালবেলা ঘুম থেকে উঠে আপনার পরিবারের কোনো ব্যক্তি যেন সেই ঝাড়ু দর্শন করতে না পারে। এছাড়াও বাইরে থেকে কোনো ব্যক্তি যদি আপনার বাড়িতে আসে, এমন জায়গায় ঝাড়ু রাখবেন যেন সেই ঝাড়ু তারা দেখতে না পায়। এই ঝাড়ুকে কিন্তু খাড়া করে রাখা উচিত নয়, শুইয়ে রাখা উচিত, তবে সকলের চোখের আড়ালে। সংসারে আমাদের নানা রকম বাস্তুদোষ লেগেই থাকে। এই বাস্তুদোষ যদি দূর করতে চান, অবশ্যই কিন্তু শনিবার দিন এবং মঙ্গলবার দিন আপনি আপনার ঘর মোছার জলে কিছুটা পরিমাণ লবণ দেবেন। যে লবণ আমরা প্রতিদিন ব্যবহার করি সেই লবণ দেবেন না। আপনি যদি সন্ধব লবণ দেন তাহলে কিন্তু খুব শুভ বলে মনে করা হয়। সেই সন্ধব লবণ দিয়ে যদি আপনি জলে ঘরটা মুছতে পারেন তাহলে কিন্তু নানা রকম বাস্তু সমস্যা যদি আপনার সংসারে থাকে, সেই বাস্তু সমস্যা কিন্তু আস্তে আস্তে কাটতে শুরু করবে। তবে এই কয়েকটি ছোটখাটো নিয়ম, এই ছোটখাটো নিয়মগুলো যদি আমরা মানতে পারি তাহলে কিন্তু আমাদের সংসারে সুখ শান্তি এবং অর্থের কখনো অভাব হবে না। তবে এই নিয়মগুলো যদি আপনি না মানেন তাহলে কিন্তু নানা রকম সুখ শান্তির অভাব আমাদের সংসারে লেগেই থাকবে, অর্থের দিকের সমস্যাও কিন্তু আস্তে আস্তে বাড়তে থাকবে। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।